আজ আমি বনের খারকন পাতা তোলার জন্য তোমাদের সামনে এসেছি। দেখো আমি খারকন পাতা কাটতেছি, এটাকে আমার গ্রামে বলে হচ্ছে চামঘাস, আর কেউ কেউ বলে খারকন পাতা। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একটু জানাবেন। তো আমি তো বিশেষ করে রান্নাবান্নাই করি, মাঝে মাঝে গান টানও শোনায় দিই, অনেক কথাবার্তাও শোনায় দিই, নীতি কথা। তো যাই হোক, আমি কিন্তু উপর পরে একটু খারকন পাতাটা কুচি কুচি করে কাটে তোমাদেরকে দেখাচ্ছি। এই পাতাটা এভাবে কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে রান্নার জন্য আমি যাব, চলে যাচ্ছি চুলায়। চুলায় দেখতেই পাচ্ছ আমার তো দুঃখের শেষ নাই, আমি গরিব মানুষ, সেটা তোমরা সবাই জানো। খোলা আকাশের নিচে আমি রান্না করি, রান্নাটা করতে আমার আসলে কষ্ট হয়, তারপরেও পেটে খাই মুখে খাই, এই জন্য আমার রান্না করতে হয়। তো এই যে আমি লাকড়ি দিয়ে রান্না করব দেখো, তার জন্য আমি আগুন ধরায় নিচ্ছি। আর কিন্তু আমার সামনে এগুলো রাখা আছে, এটা হচ্ছে শুটকি। শুটকি আমার খুবই পছন্দ। এই শুটকিটা ভাজার জন্য আমি চুলাটা আগে ধরে নেব, তার জন্য কড়াইটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা বলে ইমানের অঙ্গ, তো এটা আমরা সবাই জানি, মানি কম, কিন্তু যাই হোক আমি একটু মানিগুনি ধুয়ে নিলাম। তো এই যে এবার আমি জালটা ধরাই দিচ্ছি, শুটকি মাছটা ভাজা করব কড়াইয়ে বসে। তো তার ফাঁকে ফাঁকে একটু আমি আরও কাজ করব। পেঁয়াজ কাটা হয়নি, পেঁয়াজগুলো আমি কাটার জন্য সামনে নিয়ে নিচ্ছি। আসলে একা হাতে রান্না করি, একা মানুষ, গ্রামের মানুষ, আসলে সব মিলিয়েই আমার জানি কীরকম হয়। তারপরেও চেষ্টা করি যথেষ্ট গোছালোভাবে রান্নাটা করার জন্য। তো এই যে আমি ফাঁকেই পেঁয়াজটা কেটে নিচ্ছি, চুলাটা ধরায় দিয়ে ধরে নিয়েছি আমি রান্নাটা করার জন্য। অনেক কষ্ট হয়ে যায় গ্রামের রান্নাগুলো কিন্তু এরকমই হয়। তো যার পরেও দেখেন আমি হচ্ছে পেঁয়াজগুলো ধুয়ে সুন্দর করে কুচি কুচি কেটে নেব। আমার হাত নয় তো, গ্রামের মানুষ বলে আমি জানি বলে হাতেই মেশিন, তো সেইভাবে মেশিনের মতো করে পেঁয়াজগুলো আমি কেটে নেব। আর সাথে তোমাদেরকে একটু দেখানোর জন্য পুসপুস করে সামনে তাকাচ্ছি। এই যে শুটকিটা খোলার মধ্যে দিয়ে দিলাম। শুটকিটা একটু গরম তাওয়ায় নিয়ে তারপরে আমি ওটা ভর্তা বানাবো, এই জন্যই শুটকি ভাজা করে নিচ্ছি। তো এই শুটকিটা অনেক দিন আগের আমার শাশুড়ি মা ছিল, তা দয়া করে একটু দিছে, দয়া দেখাইছে। তো আমি আবার দয়া দাক্ষিণ্য পাতে পছন্দ করি না কম। তো এই শুটকি ভাজা হয়ে গেছে। এইবার আমি কড়াইটা ধোলাই করে যেটা করব, চাম ঘাসটা বা খারকন পাতাটা একটু ভাপায় সিদ্ধ করে নেব। এই খারকন পাতা রান্না করতে কিন্তু অবশ্যই গরুতে যেরকম গরু মাংস রান্না করলে একেবারে আদা রসুন বাটা যত কিছু ময় মুরব্বি মশলা আছে সব দিয়ে রান্না করতে হয়, ঠিক অবিকল খারকন পাতাটাও আমাকে ওইভাবেই রান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছ খারকন পাতা সিদ্ধ করার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম চিমটি কুটি, যাতে কুটকুটানি গলা ধরা ভাবটা চলে যায় এই জন্য। তো হচ্ছে শুটকিটা একটু ঝেড়ে দিলাম, ময়লা টয়লা ছিল সেটাও দেখতেছি পোকা টোকা আছে নাকি। শুটকি মাছের সাধারণত পোকা হওয়ার জম। তো খারকন পাতাটা সিদ্ধ হয়ে গেছে শুটকি ঝাড়ার ফাঁকে ফাঁকে। এই তো আমি ঢেলে নিয়ে এখন বসানোর পালা হচ্ছে, আবার আর একটু ধুয়ে নিব। ধুয়ে নিলাম, তারপরে এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিব।
তারপরে দিয়ে দেব হলো হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ। তো সমস্ত পেঁয়াজটা আমি একটু লাড়াচাড়া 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 খসর মসর খসর মসর করে নিয়ে, ও সরি তার ফাঁকে একটা ভুল হয়ে গেছে, ডিম ভাজা তো থাকে আমার প্রত্যেকটা রান্নায়, তোমাদেরকে বলা ভুল হয়ে গেছে। তো ডিম ভাজাটা দেখতেই পেলে। এবার আমি পেঁয়াজ দিয়ে খসর মসর লাড়া দিয়ে তেলটুকু বাড়াই দিলাম, দিয়ে খারকোন পাতাটা আমি সিদ্ধ করার উপযুক্ত করে নেবো আবার। মানে খারকোন পাতাটা এত পরিমাণ ভাজা ভাজা করব, কালো জিরা দিলে শরীরে ব্যথা ট্যাথা চলে যায়, এই জন্য একটু কালো জিরা আর সাথে দিয়ে দিয়েছি হচ্ছে জিরা, গোটা জিরা দিলাম, লবণ, এখানে একে একে দিচ্ছি হলুদ, তারপরে দেব হচ্ছে ধনিয়ার গুঁড়া আর বাটা মশলাগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। বরফ যেহেতু ছিল তো ওই ছুটিয়ে ছুটিয়ে দিচ্ছি। তো এইভাবেই বটি দিয়ে কেটে আর কি আমি ওই মশলাগুলো অ্যাড করে নিয়ে একটু পানি দিয়ে ভুনা করে নেব। তো পানিটাও দেওয়া হয়ে গেছে। আমি অবশ্য রান্নাবান্নায় খুব এক্সপার্ট। দেখেন কি চট করে একেবারে খারকন পাতাটা দিয়ে দিলাম, আর সাথে দুই তিনটা আলুও দিতে হবে, গলা ধরাটা কম হয়ে যাবে, এই জন্য আমিও দুই তিনটা আলু কুচিয়ে নিয়ে সুন্দর করে ধুয়ে আবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাবান্নাগুলো বন্ধুরা আমি চেষ্টা করি সবাইকে সহজ সরলভাবে দেখানোর, যেন সবাই এরকম চটজলদি রান্না করতে পারে। তো আমার কথাগুলো ভুলভাল হয়ে গেলে মাপ টাপ করে দিবেন সবাই মিলে, আর আমার ভিডিওগুলো একটু মনোযোগ দিবেন, ভিডিও করার উৎসাহ দান করবেন। সর্বশেষে গলা ধরার ভয়ে দুটো কিন্তু টমেটো দিয়ে দিছি। তো এই পর্যন্ত আমার ভিডিওটা আজকে। দেখেন ভাজাটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এইভাবে সবাই করে খাবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।